আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন একটা ভিডিওতে আপনারারে স্বাগতম জানাই। করলাম আবার রান্দা থাকি। আমার এখন তালের ঘরো বইনে রিকোয়েস্ট করছিলা, তাইন রান্দা ভিডিও দেখতা ভালা পাইন। তো তাইনর লাগি আসলে এই ভিডিওটা। Thank you so much বইন, আপনে আমার ভিডিও দেখইন, কমেন্ট করইন, ভালা লাগে আপনার কমেন্ট পড়তে। তে আসলে তেমন ভাবে ভিডিও করা যায় না, কারণ একলা হাতে রান্দা ভিডিও করা এখন সময় আছে মনো থাকে না। এরপরে তো তারা দুইজন আছইন, কিছু করাত লাগলেও কিছু না কিছু আইয়া মাতাইয়া আমারে ভুল পড়াইলেন, কিছু মনো যদি থাকে যে ওখান কর্ম পরে আমি ভুলিলাই আরবার। ইকরা আমার মাথার মাঝে একটা পকেট থইয়া আইয়া অনেক নক নক করের। আমি মাততাম মনো ভুলি লিছি, কিতা মাতাত আসলাম। ইকরা, প্লিজ। তো আমি হুটকি শিরা রানছিলাম আর মাছ, বড় মাছ দিয়ে ফুলকপি দিয়ে আর ব্রকলি দিয়ে রানছিলাম। তো এটা ওই গার্ডেনর থুড়া বা থুড়ার পাতা আর কিতার পাতা, আলুর পাতা দিয়ে করেছিলাম। তো এটা পরের দিনের ভিডিও, আমরা টাউনো গেছিলাম। তো একটা আমার খুব ভালা লাগছে দেখিয়া, আমি একটা ভিডিও করি। সুন্দর কালারফুল আছিল, এর লাগি না এই দেশো হইল গিয়া হারি 2 দিন বাদে বাদে সবতার কালার চেঞ্জ করে। আর মানুষও ওরকম যেবলা যেটার ট্রেন্ড হয়, ওটাও মানুষে কিনে, ওটা ইউজ করে। তো ওকে প্লেটর কাপড় নিচে তো এবার দেয়, ওগুলো আসলে সুন্দর আছে দেখা। মানে আমি সেই সময় খেয়াল করছি না, বাট ভিডিওর দিকে আমার চোখত লাগছে এগুলো। ইনশাল্লাহ পরে একবার আমি আনবো, আসলে খুব সুন্দর আছে। আর এই তো বাজ রাখছে তারা স্ট্রবেরির শেপর, স্ট্রবেরি কালার দিয়ে। আর ফ্লাওয়ার করিয়ে রাখছে, সুন্দর লাগে সব কিছু। আসলে তারা অত সুন্দর করে সাজাইয়া রাখে, দেখলে জানো হয় সবটাও কিনবার। সবটা কিনা তো লাভ নাই, হাছা কথা। এই যে বাংলাদেশ হইলে যে সারে দেওয়া যায়, এই দেশো কারে দিতা, সকলেরও আছে। তো ইদ্রিসি আখতা হইল গিয়া হারি ও পিকচারের মাঝে কিতা করে খবর শুনলাম। ট্রাউজার খুল, ট্রাউজার পিন, আসাম। কারণ যে কোনো সময় তারে আমরা কই জানি ট্রাউজার খুল কি ট্রাউজার পিন। তে হে ওনে সব সময় কইব, একলগে কইব ট্রাউজার খুল, ট্রাউজার পিন। ট্রাউজার পিনতে হইলেও কইব ট্রাউজার খুল, ট্রাউজার পিন, ট্রাউজার পিনতে হইলেও কইব ট্রাউজার পিন, ট্রাউজার খুল। আর সে তার মাথা না। ইকরা আমারে সিমটাইয়া সামটাইয়া রাখেন না মাত্রা ময়দানে। তো দুইজনে ইকরাও গেছেন গিয়া অন্য নটে করলাম।
পান।
Let's go দিছি। উফ, উফ, উফ। Let's go. আওয়ার পথে আসলে আমরারে মেঘে লাগাল পাইলিছিল আখতা, আসলে আজকুর দিন ওলাখানও আছিল, রইদ উঠছে আরবার মেঘ আইছে। তো যাইতে সময় গেছিলাম গি আমরা মেঘ আইবার আগে, আওয়ার সময় আরবার আমরারে মেঘে পাইলো। আর মেঘ দেখলে, তুফান দেখলে আমি দেশর কথা খুব বেশি মনে হয়, বেশি মিস করি আসলে। এই সময় লাগে আমি যেদিন দেশো থাকতাম, জানি না কেনে আমার খুব ভালা লাগে দেশো যেনে তুফান আয় আর মেঘ আয়, এই সময়ের কথা খুব মনে হয়। লাস্ট ইয়ার আসলে আমরা কতদিন যেনে মেঘো গোসল করছি সীমা ছাড়া, ভালা লাগতো। আমরা রেডি হয়ে থাকতাম যে কোন সময় বেশি মেঘ আইবো, ওই সময় আমরা সকলে একলগে গোসল করবো। যে সময় যায় আসলে এই সময় আর আয় না। এক সময় ভাবছি না যে ও টাইম মনে করি যে কষ্ট লাগবো, এই সময় ভাবতাম না, কিন্তু কোনো মনে হইলে খুব কষ্ট লাগে। আমার ওটাও মনে হয় আর আমি বেশি মিস করি ও টাইমরে। তো ঘরো আইয়া পরে আরবার ভাত রানলাম তারার দায়, তারা স্কুল তনে আইবার সময় আর মাছ বিরান করছিলাম। তো এই যে টাউন তনে আমি আনছিলাম এই ডেজার্টগুলো, তারা ভালা পাইন। তো এটার ভিতরে আছিল খানি কাস্টার্ড খানি। তারা খাইছেন তারা। ভালা থাকবা সবাই, সুস্থ থাকবা। বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।